Ana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য পৌষ সংক্রান্তির স্পেশাল রেসিপি খেজুর গুড়ের পায়েস। পায়েস বানাতে কী কী উপকরণ লাগবে চলুন দেখে নিই। 1 লিটার দুধ, হাফ কাপ চাল আমি আগে থেকে ধুয়ে রেখেছি, 1 কাপ গুড় ও 3 টেবিল স্পুন চিনি। এখন পায়েসের চালের মধ্যে 2 চামচ ঘি দিয়ে মাখিয়ে রাখবো। ঘি দেওয়াতে পায়েসের গন্ধটা খুব ভালো আসবে। কড়াইতে 1 লিটার দুধ দিয়ে দিব। ভালো করে ফুটিয়ে নিব। এখন ঘি মাখানো চালগুলো দিয়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শীতে আমরা খেজুর গুড়ের পায়েস খাওয়ার অপেক্ষা করি। চাল ফুটে এলে চিনিটা দিয়ে দিব। এখন আমি খেজুর গুড় দিয়ে দিব। আমার তো ভীষণ ভালো লাগে শীতে খেজুর গুড়ের পায়েস খেতে। আপনাদের কেমন লাগে? গুড় দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকে খেজুর গুড়ের পায়েস। আমি পরিবেশন করেছি মাটির ভাঁড়ের মধ্যে।
আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।